আকাশ এখন অনেক বেশি কালো, রাতের আধার লাগে না আর ভালো। চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? আকাশ এখন অনেক বেশি কালো, রাতের আধার লাগে না আর ভালো। চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? আকাশ এখন অনেক বেশি কালো। তুমি শহীদের কাফেলায় নতুন সাজে হায়, উড়ছ ফিরছ ঘুরছ জানি জান্নাত বাগিচায়। তুমি শহীদের কাফেলায় নতুন সাজে হায়, উড়ছ ফিরছ ঘুরছ জানি জান্নাত বাগিচায়। অনাবিল সুখ দিতে রয়েছে সুখের নহরগুলো, আকাশ এখন অনেক বেশি কালো, রাতের আধার লাগে না আর ভালো। চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো? আকাশ এখন অনেক বেশি কালো। সেই জোছনায় বকুল তলায় কিংবা নদীর বাঁকে, লগ্নটাকে কাটিয়ে দেব সুখের প্রপাতে। সেই জোছনায় বকুল তলায় কিংবা নদীর বাঁকে, লগ্নটাকে কাটিয়ে দেব সুখের প্রপাতে। দক্ষিণ হাওয়া বইবে যেথায় নদী ছলো ছলো, আকাশ এখন অনেক বেশি কালো, রাতের আধার লাগে না আর ভালো। চাঁদটি হয়ে তুমি কি বন্ধু দিয়ে যাবে আলো?